রাজপুর মুড়ি নিয়ে চলে আসবে। না মশারি খাওয়া।
তুমি যাবে লোক। আমি
ওই নিয়ে আসবে।
ওই এ বাবু পরে।
দেখো না। হাই হ্যালো, সবাই কেমন আছেন? সব জয়েন্ট হও ঝটপট। কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। ঝটপট লাইভটা জয়েন্ট হও। কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। কে কোত্থেকে দেখছো ঝটপট লাইভটা জয়েন্ট হও। আর আমার কোথাও আওয়াজটা ফেস যাচ্ছে না কমেন্ট করে জানাও।
কে কোত্থেকে দেখছো কমেন্ট করো। একজন জয়েন্ট হয়েছে, তোমরা লাইভটা জয়েন্ট হও, ঠিক আছে? আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। কে কোত্থেকে দেখছো লাইভটা জয়েন্ট হও ঝটপট। একজন দেখতে যে কোথা থেকে দেখছো তুমি কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি লাইভটা করছি তোমার হাওড়া থেকে করছি, তুমি কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর কোথার আওয়াজটা ফেজ আসছে নাকি একটু প্লিজ বলো। কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর লাইভটা লাইক করো। আর আমি হাওড়া থেকে লাইভ করছি, তুমি কোত্থেকে করছো দেখছো কমেন্ট করে জানাও। আর কেমন আছো কমেন্ট করো। আমার কাছে তো জিরো দেখাচ্ছে, তোমাদের কাছে লাইভটা পৌঁছেছে নাকি তোমরা একটু কমেন্ট করে জানাও তো।
কেমন আছো সবাই কমেন্ট করে জানাও, আর কে কোত্থেকে দেখছো কমেন্ট করো। আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে আসো, আর ভিডিওগুলো দেখে আসো, ফানি ভিডিও রিয়াকশন দেওয়া হয় ওইখানে, ঠিক আছে। আর ওয়াচ টাইমের খুব সমস্যা হচ্ছে, চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে, তাই লাইভে আসা। আমি লাইভটা তেমন করে না, নতুন এসেছি লাইভটা করার জন্য, ঠিক আছে। এবার লাইভটা তোমরা অংশগ্রহণ করো, আমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও, ঠিক আছে। আর কি বলবো, আর নতুন চ্যানেল তো একটু ওয়াচ টাইমটা না বাড়ালে আমার প্রবলেম এসে যাবে, তখন আমার ভিউজ ডাউন হয়ে যাবে তখন।